চলুন আজকের আলোচনাটা শুরু করা যাক। আমাদের হাতে আছে শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়টা মানে এটা কিন্তু বেশ অন্যরকম, অনেকটা একটা আধ্যাত্মিক যাত্রার ম্যাপের মতো, তাই না?
হ্যাঁ, দারুণ একটা তুলনা, কারণ অধ্যায়টা ঠিক সেইভাবেই সাজানো। এটা শুধু কিছু শ্লোকের সমষ্টি নয়, এটা মানে একজন সাধকের যাত্রাপথের একটা সম্পূর্ণ গাইডবুক বলা যেতে পারে।
একদম। তো প্রথমে আমাদের বুঝতে হবে এই যাত্রা শুরু করার জন্য কি কি জিনিস পেছনে ফেলে আসতে হবে।
হুম।
তারপর আমাদের গন্তব্যটা ঠিক কি সেটা স্পষ্ট করে দেখতে হবে। আর সবশেষে সেই গন্তব্যে পৌঁছানোর জন্য কি কি পথ আছে, তার মধ্যে কোনটা কঠিন আর কোনটা সহজ, তা নিয়ে গভীরে যাব।
ঠিক। তো প্রথম ধাপ মানে কি কি জিনিস পেছনে ফেলে আসতে হবে?
হ্যাঁ, অধ্যায়ের শুরুতেই তো একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে শুধু বৈদিক মন্ত্র বা কর্মকাণ্ডে আটকে থাকলে চলবে না। এই ব্যাপারটা ঠিক কি?
একদম। শুরুতেই বলা হচ্ছে ব্রহ্মা ধ্যানের মাধ্যমে তার সৃষ্টি করার স্মৃতি ফিরে পেয়েছিলেন। কিন্তু আমাদের জন্য বার্তাটা হল, এই যে জাগতিক জগৎ, এটা মায়াময়।
আচ্ছা।
মানুষ এখানে নিজের বাসনার কারণে মানে একরকম ঘুমিয়ে থাকে। সে যদি শুধু জাগতিক নাম, খ্যাতি বা জিনিসের পেছনে ছোটে, তাহলে আধ্যাত্মিক যাত্রার আসল উদ্দেশ্যটাই হারিয়ে যায়।
হুম, মানে অপ্রয়োজনীয় জিনিসের পেছনে ছোটা।
ঠিক তাই। তাই তৃতীয় শ্লোকে একজন কবি বা জ্ঞানীর কথা বলা হচ্ছে। তাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে খুব সচেতনভাবে ঠিক ততটুকুই চেষ্টা করা উচিত যতটুকু বেঁচে থাকার জন্য দরকার। এর বেশি কিছুর পেছনে ছোটা মানেই সময় আর শক্তির অপচয়।
আর এই বিষয়টা বোঝানোর জন্য কিছু মারাত্মক উদাহরণ ব্যবহার করা হয়েছে যা আজকের দিনেও মানে খুব প্রাসঙ্গিক।
হ্যাঁ।
যেমন একটা প্রশ্ন তোলা হয়েছে, যদি শোয়ার জন্য মাটি যথেষ্ট হয় তাহলে দামি বিছানার জন্য এত ছোটাছুটি কেন?
হ্যাঁ, চার এবং পাঁচ নম্বর শ্লোকে এই প্রশ্নগুলোই আরও জোরালোভাবে করা হয়েছে। যদি নিজের হাতটাই বালিশের কাজ করতে পারে,
তাহলে অন্য বালিশের আর কি দরকার?
একদম। বা ধরুন, দু হাত দিয়ে অঞ্জলি করে যদি জল পান করা যায়, তাহলে এত বাসনপত্রের কি প্রয়োজন?
গাছের ছাল যদি পোশাকের কাজ চালাতে পারে, তাহলে রেশমি কাপড়ের জন্য এত মোহ কেন?
ঠিক। শ্লোকগুলোতে সরাসরি প্রশ্ন করা হচ্ছে, পথে কি ছেঁড়া কাপড় পাওয়া যায় না? গাছেরা কি ফল দিয়ে ভিক্ষা দেয় না?
নদীগুলো কি সব শুকিয়ে গেছে?
পাহাড়ের গুহাগুলো কি বন্ধ হয়ে গেছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভগবান কি তার শরণাগতদের রক্ষা করেন না? তাহলে জ্ঞানীরা কেন ধন সম্পদের অহংকারে অন্ধ মানুষদের তোষামোদ করতে যাবেন?
তার মানে বার্তাটা খুব পরিষ্কার, প্রয়োজনের অতিরিক্ত চাহিদাগুলোই আমাদের বেঁধে রাখে, আর আসল আশ্রয় আসলে বাইরে নয়, ভেতরে।
ঠিক তাই।
ছ নম্বর শ্লোকে বলা হচ্ছে, ভগবান আত্মারূপেই আমাদের হৃদয়ে সবসময় আছেন। তিনিই আমাদের সবচেয়ে প্রিয়, তিনি পরম প্রাপ্তি।
আর তার উপাসনা করলেই এই জন্মমৃত্যুর চক্র শেষ হয়ে যায়।
হ্যাঁ, তাই সাত নম্বর শ্লোকে একটা কঠোর প্রশ্ন করা হয়েছে, পশু ছাড়া আর কে আছে যে ভগবানের চিন্তা ছেড়ে দিয়ে দুঃখময় জাগতিক চিন্তায় ডুবে থাকবে?
বিশেষ করে যখন সে চোখের সামনেই দেখছে যে মানুষ তার কর্মফলে দুঃখ ভোগ করছে।
একদম।
বেশ, তাহলে প্রথম ধাপটা তো পরিষ্কার হল, অপ্রয়োজনীয় জাগতিক আসক্তি ত্যাগ করা। এবার দ্বিতীয় ধাপে আসা যাক, মানে গন্তব্য। যদি ভেতরের ভগবানের ওপর মন স্থির করতে হয়, তার রূপটা ঠিক কেমন?
হুম
এই অধ্যায়ে তো এর এক অসাধারণ বিস্তৃত বর্ণনা আছে।
হ্যাঁ, আট থেকে বারো নম্বর শ্লোকে ধ্যানের জন্য ভগবানের এক অপূর্ব রূপের বর্ণনা দেওয়া হয়েছে। বলা হয়েছে তিনি আমাদের হৃদয়ের আকাশে।
হৃদয়ের আকাশে।
হ্যাঁ, মানে আমাদের চেতনার কেন্দ্রে। সেখানে তিনি এক বিগত পরিমাণ জায়গায় থাকেন।
হুম
তার চারটে হাত, আর তাতে তিনি শঙ্খ, চক্র, গদা ও পদ্ম ধারণ করে আছেন।
এখানে একটু থামা যাক। এই বর্ণনাটা তো শুধু একটা সুন্দর ছবি নয়, এর প্রত্যেকটা অংশে নিশ্চয়ই গভীর অর্থ আছে। যেমন এই যে চার হাতের শঙ্খ, চক্র, গদা, পদ্ম, এগুলো কিসের প্রতীক?
অবশ্যই অবশ্যই। এটা তো শুধু একটা সুন্দর ছবি না, এর প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা চিহ্ন এক একটা গভীর আধ্যাত্মিক ধারণার প্রতীক।
যেমন?
আর এটা সময়ের ওপর ভগবানের নিয়ন্ত্রণেরও প্রতীক।
আচ্ছা।
গদা হল জ্ঞানের শক্তি, যা দিয়ে অজ্ঞানতা দূর করা যায়। আর পদ্ম হল পবিত্রতা আর নির্লিপ্ততার প্রতীক। মানে পাকের মধ্যে থেকেও যেমন পদ্ম নিষ্কলঙ্ক থাকে, তেমনি সাধককে জাগতিক জগতের মধ্যে থেকেও নির্লিপ্ত থাকতে শেখায়।
বাহ, তার মানে এই রূপের ওপর ধ্যান করা মানে শুধু একটা ছবি দেখা নয়, বরং এই গুণগুলোকে নিজের চেতনার মধ্যে ধারণ করার চেষ্টা করা।
একদম। বর্ণনায় আরও বলা হয়েছে, তার মুখ প্রসন্ন, চোখ দুটি পদ্মের মতো সুন্দর, পরনে কদম্ব ফুলের কেশরের মতো হলুদ বস্ত্র, তার বুকে শ্রীবৎস চিহ্ন যা দেবী লক্ষ্মীর প্রতীক, আর গলায় কৌস্তুভমণি যা সমস্ত জীবের সম্মিলিত চেতনার প্রতীক।
এই চিহ্নগুলো শুধু অলঙ্কার নয় তাহলে?
না, এগুলো ভগবানের ঐশ্বর্য এবং তার সঙ্গে জীবের যে একটা অবিচ্ছেদ্য সম্পর্ক, সেটার কথা বলে।
আচ্ছা, এই ধ্যানটা কিভাবে করতে হবে তারও কি কোনো নির্দিষ্ট পদ্ধতি বলা আছে? মানে মন তো বিক্ষিপ্ত হয়ে যায়, তাকে কিভাবে এক জায়গায় আনা যায়?
হ্যাঁ, তেরো এবং চোদ্দ নম্বর শ্লোকে ঠিক এই পদ্ধতিটাই ব্যাখ্যা করা হয়েছে। সাধককে বলা হয়েছে বুদ্ধি দিয়ে ভগবানের এক একটি অঙ্গের ওপর মন স্থির করতে হবে।
কোথা থেকে শুরু করতে হবে?
তার চরণ থেকে শুরু করে ধীরে ধীরে হাঁটু, উরু, কোমর, বুক, গলা, মুখ এবং সবশেষে তার মধুর হাসি পর্যন্ত। যখন মন একটা অঙ্গে স্থির হয়ে যাবে, তখন সেই স্থান থেকে মনকে সরিয়ে পরের অঙ্গে নিবিষ্ট করতে হবে।
আর এই প্রক্রিয়ার মাধ্যমে বুদ্ধি শুদ্ধ হয়?
হ্যাঁ, ধীরে ধীরে।
যতক্ষণ না ভগবানের প্রতি পরাভক্তি বা ভক্তি যোগ জেগে উঠছে, ততক্ষণ তার এই স্থূল রূপে ধ্যান চালিয়ে যেতে বলা হয়েছে।
বেশ, তাহলে এই যে এত সুন্দর একটা রূপের উপর মন স্থির করা হলো, এর পরের ধাপটা কি? মন যখন স্থির হয়ে যায়, তখন সেই স্থিরতা দিয়ে একজন সাধক কি অর্জন করতে পারেন?
হ্যাঁ।
এখান থেকেই অধ্যায়টি একটা প্রায়োগিক, প্রায় সায়েন্স ফিকশনের মতো দিকে মোড় নিচ্ছে, ইচ্ছামৃত্যুর পদ্ধতির দিকে।
হ্যাঁ, পনেরো থেকে একুশ নম্বর শ্লোকে এই যোগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে। এটা এক কথায় নিজের শরীর আর শক্তিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার বিজ্ঞান। প্রথমে যোগীকে একটি স্থির আসনে বসতে বলা হয়, তারপর মন দিয়ে প্রাণবায়ুকে নিয়ন্ত্রণ করতে হয়।
তারপর?
এরপর বুদ্ধি দিয়ে মনকে জীবাত্মায় লীন করতে হয় এবং সেই জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করতে হয়। এই অবস্থায় পৌঁছে যোগী পরম শান্তি লাভ করেন এবং সমস্ত জাগতিক কাজ থেকে বিরত হন।
এই অবস্থাটা ঠিক কেমন? প্রায়ই শোনা যায় নেতি নেতি, এটা নয় ওটা নয়, এর মানে কি?
এর মানে হল, সেই পরম অবস্থাটা জাগতিক কোনো সংজ্ঞা দিয়ে বোঝানো সম্ভব নয়। সেখানে সময় বা কালের কোনো প্রভাব নেই, দেবতাদের আধিপত্য নেই, প্রকৃতির যে তিনটি গুণ সত্য, রজ, তম, তারও কোনো অস্তিত্ব নেই।
আচ্ছা।
আপনি যা কিছু দিয়ে একে ব্যাখ্যা করার চেষ্টা করবেন তা অসম্পূর্ণ হবে। তাই বলা হয় এটা জাগতিক সুখ নয়, এটা জাগতিক শান্তি নয়, এটা জাগতিক অস্তিত্ব নয়। এইভাবে সব জাগতিক ধারণাকে বাতিল করে দিয়ে সেই পরম সত্যকে অনুভব করা হয় আর কি।
বাবা, এটা শুনেই তো মাথা ঘুরে যাচ্ছে। মানে নিজের শরীর থেকে প্রাণবায়ুকে এইভাবে বার করে নিয়ে যাওয়া, এটা তো প্রায় নিজের বায়োলজিক্যাল সিস্টেমকে হ্যাক করার মতো।
একদম। উনিশ থেকে একুশ নম্বর শ্লোকের বর্ণনাটা ঠিক তাই। ভাবতে পারেন, এটা অনেকটা একটা রকেট উৎক্ষেপণের মতো।
রকেট উৎক্ষেপণ?
হ্যাঁ, যোগী নিজের শরীরকে একটা লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করছেন। গোড়ালি দিয়ে গুহদ্বার চেপে ধরা বা বিভিন্ন মুদ্রার মাধ্যমে তিনি শরীরের সমস্ত শক্তি বা প্রাণবায়ুকে একদিকে কেন্দ্রীভূত করছেন।
ঠিক যেমন রকেটের জ্বালানিকে করা হয়।
ঠিক তাই। এরপর ষটচক্র বা শরীরের যে সূক্ষ্ম শক্তি কেন্দ্রগুলো আছে, সেগুলো রকেটের বিভিন্ন স্টেজের মতো কাজ করে, যা সেই শক্তিকে ধীরে ধীরে ওপরের দিকে ঠেলে দেয়, নাভি থেকে হৃদয়ে, হৃদয় থেকে বক্ষে এবং সেখান থেকে তালুমূলে।
তারপর ফাইনাল স্টেজটা কি?
ফাইনাল স্টেজ হল বুদ্ধি দিয়ে ভ্রুযুগলের মাঝখানে, অর্থাৎ আজ্ঞাচক্রে, সেই বায়ুকে স্থির করা। সেখানে কিছুক্ষণ থেকে সমস্ত জাগতিক বাসনা ত্যাগ করে মস্তকের ব্রহ্মরন্ধ্র ভেদ করে তিনি শরীর থেকে বেরিয়ে যান এবং পরম গতি লাভ করেন।
অবিশ্বাস্য!
তো এই রকেট লঞ্চ করার পর যোগী কোথায় যান? তার গন্তব্য কি?
এখানেও কয়েকটি বিকল্পের কথা বলা হয়েছে। বাইশ আর তেইশ নম্বর শ্লোক অনুযায়ী যদি যোগীর ব্রহ্মলোক বা অষ্টসিদ্ধি মানে অলৌকিক ক্ষমতা লাভের ইচ্ছে থাকে, তবে তিনি মন ইন্দ্রিয়কে সঙ্গে নিয়ে যাত্রা করেন।
আর এই গতি সাধারণ পুণ্যকর্মের দ্বারা পাওয়া যায় না, তাই তো?
না, কেবল জ্ঞান, তপস্যা আর যোগের মাধ্যমেই সম্ভব।
এই মহাজাগতিক যাত্রা পথটা কেমন?
চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর শ্লোকে এই যাত্রাপথের বর্ণনা আছে। যোগী প্রথমে ব্রহ্মপথ অর্থাৎ সুষুম্না নাড়ী মাধ্যমে যাত্রা শুরু করেন।
এক মিনিট, এখানে একটু থামা যাক। সুষুম্না নাড়ী, এটা কি আমাদের শরীরের কোনো শিরা বা ধমনীর মতো?
না, ঠিক ভৌত জিনিস নয়। দেখুন, যোগ শাস্ত্রে বলা হয় আমাদের স্থূল শরীরের পাশাপাশি একটি সূক্ষ্ম শরীরও আছে, যেখানে বাহাত্তর হাজার নাড়ী বা শক্তি প্রবাহের পথ রয়েছে।
আচ্ছা।
তার মধ্যে তিনটি প্রধান, ইড়া, পিঙ্গালা এবং সুষুম্না। সুষুম্না হল কেন্দ্রীয় পথ, যা মেরুদণ্ডের মাঝখান দিয়ে ব্রহ্মরন্ধ্র পর্যন্ত বিস্তৃত। এটাকেই আধ্যাত্মিক শক্তি বা কুণ্ডলিনী ঊর্ধ্বারোহণের পথ বলা হয়।
আচ্ছা, বেশ। তো এই সুষুম্না নাড়ীর মাধ্যমে তিনি কোথায় পৌঁছান?
তিনি আকাশপথে প্রথমে বৈশ্বানর লোকে যান, মানে অগ্নির অধিষ্ঠাতার লোকে। তারপর আরও ঊর্ধ্বে বিষ্ণুর নাভিস্বরূপ শিশুমার চক্রে পৌঁছান।
আবার একটা নতুন শব্দ, শিশুমার চক্র। এটা কি? এই মহাজাগতিক ম্যাপে এর অবস্থানটা কোথায়?
শিশুমার চক্রকে মহাবিশ্বের জ্যোতির্বিজ্ঞানী কেন্দ্রবিন্দু বলা যেতে পারে। এটা অনেকটা গ্যালাকটিক সেন্টারের মতো একটা ধারণা, যাকে কেন্দ্র করে সমস্ত গ্রহ নক্ষত্র ঘুরছে।
ইন্টারেস্টিং।
যোগী এই মহাজাগতিক কেন্দ্রবিন্দু অতিক্রম করে আরও শুদ্ধ সূক্ষ্ম শরীরে এমন এক লোকে পৌঁছান যেখানে কেবল ব্রহ্মজ্ঞানীরাই বাস করেন।
তারপর যাত্রার শেষ কোথায়?
অবশেষে যখন কল্পের শেষে অনন্ত দেবের মুখ থেকে বেরোয়া আগুনে সমগ্র ব্রহ্মাণ্ড দগ্ধ হতে থাকে, তখন তিনি সিদ্ধেশ্বরদের দ্বারা সেবিত পরমধাম অর্থাৎ ব্রহ্মলোকে প্রবেশ করেন, যা দুই পরার্ধকাল স্থায়ী হয়।
এই পরমধাম বা ব্রহ্মলোকের বর্ণনা কেমন? সেখানে কি কোনো দুঃখ কষ্ট আছে?
সাতাশ নম্বর শ্লোক বলছে, সেখানে শোক, জরা, মৃত্যু, দুঃখ বা উদ্বেগ কিছুই নেই, কিন্তু একটিই কষ্ট আছে।
কষ্ট? সেখানেও?
হ্যাঁ, যারা এই পরম সত্য জানে না, সংসারে যারা দুঃখ পাচ্ছে, তাদের দুঃখ দেখে হৃদয়ে করুণার উদ্রেক হয়। এরপর যোগী তার সূক্ষ্ম শরীরের প্রতিটি উপাদানকে তার উৎসে মিলিয়ে দেন, ঘ্রাণকে পৃথিবীতে, রসকে জলে, রূপকে অগ্নিতে, এভাবে। শেষে অহংকারেরও বিলয় ঘটে এবং তিনি পরম শান্ত ও আনন্দস্বরূপ আত্মাকে প্রাপ্ত হন।
আর যিনি এই গতি লাভ করেন তিনি আর এই সংসারে ফিরে আসেন না।
হ্যাঁ।
বাহ, এই যোগের পথটা এতটাই জটিল এবং মহাজাগতিক যে সাধারণ মানুষের পক্ষে তো প্রায় অসম্ভব বলে মনে হয়।
তাহলে কি এই জ্ঞান শুধু মুষ্টিমেয় কিছু যোগীর জন্যই? বাকিদের জন্য Bhagavatam কি বলছে?
ঠিক এই প্রশ্নটার উত্তর দিতেই অধ্যায়টি তার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাচ্ছে। বত্রিশ থেকে চৌত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে, এই যে জ্ঞান এবং যোগের কঠিন পথের বর্ণনা দেওয়া হলো, এগুলো বেদে বর্ণিত হয়েছে ঠিকই, কিন্তু কিন্তু সংসার সমুদ্রে ডুবে থাকা সাধারণ মানুষের জন্য ভগবান বাসুদেবের প্রতি ভক্তি যোগের চেয়ে সহজ ও মঙ্গলময় আর কোনো পথ নেই।
হ্যাঁ, কিন্তু এটা তো একটা বিশাল বড় কথা।
হ্যাঁ, স্বয়ং ব্রহ্মা তিনবার সমস্ত বেদ মন দিয়ে বিচার করে এই সিদ্ধান্তে পৌঁছেছিলেন যে পরমাত্মার প্রতি রতি বা গভীর অনুরাগ তৈরি করাই জীবনের পরম সার্থকতা।
কিন্তু অনেকেই তো বলতে পারেন, এটা একটু বেশি সরলীকরণ হয়ে গেল না? জ্ঞান বা যোগের মতো এত কঠিন সাধনাকে ছোট করে শুধু ভক্তিকেই শ্রেষ্ঠ বলা হচ্ছে, এমনটা কি মনে হতে পারে না?
এটা একটা খুব ভালো পয়েন্ট। দেখুন, এখানে কিন্তু জ্ঞান বা যোগকে ছোট করা হচ্ছে না, আসলে পথের ভিন্নতা আর তার উপযোগিতার কথা বলা হচ্ছে। ভক্তিকে সহজ বলা হয় তার পদ্ধতির কারণে, ফলাফলের কারণে নয়। যোগের জন্য যেমন নির্দিষ্ট আসন, প্রাণায়াম, স্থান, কাল অনেক কিছুর প্রয়োজন।
ভক্তিযোগের তেমন কোনো কঠোর নিয়ম নেই।
ঠিক। থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন নম্বর শ্লোকে বলা হচ্ছে, ভগবান হরি আত্মরূপে সমস্ত প্রাণীর মধ্যে দ্রষ্টা হিসেবে উপস্থিত। তাই সকলেরই উচিত সর্বদা ও সর্বত্র যে কোনো অবস্থায় তার কথা শোনা, তার গুণগান করা এবং তাকে স্মরণ করা।
তার মানে ভক্তিযোগের অ্যাক্সেসিবিলিটি বা সহজলভ্যতা অনেক বেশি।
একদম। শেষ শ্লোকে বলা হচ্ছে, যারা কান দিয়ে সাধুদের মুখ থেকে বের হওয়া ভগবানের কথা মৃত পান করেন, তাদের বিষয় বাসনায় দূষিত হৃদয় পবিত্র হয়ে যায় এবং অবশেষে তারা ভগবানের চরণকমলে আশ্রয় লাভ করে।
তাহলে ভক্তিকে অলসতার পথ হিসেবে দেখা হচ্ছে না।
না না, মোটেই না। বরং একে এমন এক শক্তিশালী পথ হিসেবে দেখা হচ্ছে যা সরাসরি হৃদয়ের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং বুদ্ধি বা শারীরিক কৌশলের জটিলতাকে অতিক্রম করে যায়।
তাহলে আজকের এই গভীর আলোচনায় আমরা একটা সম্পূর্ণ যাত্রাপথ দেখলাম। প্রথমে বৈরাগ্যের মাধ্যমে যাত্রার প্রস্তুতি, তারপর ধ্যানের মাধ্যমে গন্তব্যকে চেনা এবং সবশেষে সেই গন্তব্যে পৌঁছানোর দুটি পথ, একটি অত্যন্ত কঠিন ও টেকনিক্যাল যোগপথ এবং অন্যটি সকলের জন্য উন্মুক্ত, সরল ও শক্তিশালী ভক্তির পথ।
হ্যাঁ, ঠিক। আর সবকিছুর ঊর্ধ্বে উঠে এটি প্রতিষ্ঠা করছে যে সবচেয়ে মঙ্গলময় পথ হল ভগবানের সঙ্গে একটি জীবন্ত প্রেমের সম্পর্ক স্থাপন করা, তার কথা শোনা, বলা এবং তাকে স্মরণ করার মাধ্যমে।
আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যাক।
অবশ্যই। আমরা দেখলাম যোগী যখন মুক্তির সর্বোচ্চ স্তর ব্রহ্মলোকে পৌঁছান, তখনও তার মনে একটি কষ্ট থেকে যায়, সংসারে দুঃখ পাওয়া মানুষদের জন্য করুণা।
হুম।
এর আসল অর্থ কি? যদি মুক্তির অর্থই হয় সমস্ত জাগতিক বন্ধন থেকে মুক্তি, তাহলে সর্বোচ্চ স্তরে পৌঁছেও এই করুণার বন্ধন কেন থেকে যায়?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
এই যে করুণাময় মুক্তির ধারণা, এটা কি আমাদের মুক্তি বা মোক্ষর যে প্রচলিত ধারণাটা আছে সেটাকে নতুন করে ভাবতে শেখায় না? হয়তো আসল মুক্তি মানে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়া নয়, বরং সকলের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া।
এটা নিয়ে ভাবা যেতে পারে।
নমস্কার। আজ আমরা এক অসাধারণ প্রাচীন গ্রন্থের গভীরে ডুব দেব, যা কিনা আধ্যাত্মিক মুক্তির একটা পরিষ্কার রাস্তা দেখায়। এই আলোচনায় আমরা দেখব কিভাবে প্রাচীন যোগীরা এই কামনা বাসনার দুনিয়া থেকে বেরিয়ে এসে পরম সত্যকে অনুভব করার চেষ্টা করতেন। চলুন তাহলে শুরু করা যাক সেই যাত্রা।
তো আমাদের এই আলোচনাটা শুরুই হচ্ছে একটা খুব মৌলিক প্রশ্ন দিয়ে, যেটা এই প্রাচীন গ্রন্থটা আমাদের সামনে রাখছে। আচ্ছা, আমাদের চারপাশের এই দুনিয়াটা তো হাজার হাজার শব্দ, জিনিসপত্র আর না পাওয়া ইচ্ছেতে ভরা, তাই না? এই গ্রন্থ বলছে মানুষ এই মায়ার জালে এমনভাবে আটকে পড়ে যে জীবনের আসল মানেটাই আর খুঁজে পায় না।
প্রথমেই বইটা বলছে যে আসল সমস্যাটা কোথায়। বলা হচ্ছে, আমরা যে সারাদিন নানা রকম নাম আর রূপের পেছনে ছুটে বেড়াই, আর আমাদের এই ছোটাছুটির পেছনে থাকে শুধুই বাসনা, এটাই আমাদের বিভ্রান্ত করে দেয়। আমরা একটার পর একটা জিনিসের পেছনে দৌড়াই, কিন্তু আসল শান্তিটা সেটা আর মেলে না। এই কথাটা দেখুন কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। আমরা যেন একটা মায়ার জগতে, একটা স্বপ্নের মধ্যে বাস করছি, আর আমাদের ইচ্ছেগুলোই আমাদের এই স্বপ্নের জগতে এমনভাবে আটকে রেখেছে যে আমরা আসল সত্যিটা দেখতেই পারছি না।
তাহলে এর সমাধানটা কি? এই সমস্যার প্রতিকার হিসেবে গ্রন্থটা কিন্তু একটা একেবারে অন্যরকম পথের কথা বলছে। জাগতিক জিনিসপত্রের পেছনে না ছুটে একটা খুব সহজ আর আত্মনির্ভর জীবনযাপনের কথা বলা হয়েছে। এটা আমাদের আজকের দিনের চিন্তাভাবনাকে সত্যি একটা বড় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। এখন দেখুন, পরপর কয়েকটা প্রশ্ন আসবে যেগুলো আমাদের কমন সেন্সকেই যেন নাড়িয়ে দেবে। প্রথম প্রশ্নটা হল, যখন শোবার জন্য এই গোটা পৃথিবীটাই পড়ে আছে, তখন এত আরামের বিছানার পেছনে ছোটার কি দরকার?
ঠিক সেভাবেই পরের প্রশ্নটা তো আরও ইন্টারেস্টিং। যদি নিজের হাতকেই বালিশ বানানো যায়, তাহলে আলাদা করে বালিশের আর কি প্রয়োজন? এটা আসলে আমাদের শেখাচ্ছে যে আমাদের কাছে যা আছে তাতেই কিন্তু দিব্যি চলে যেতে পারে। আর সবশেষে, যখন প্রকৃতিতে নদী রয়েছে জল খাওয়ার জন্য, তখন সুন্দর সুন্দর পাত্রের পেছনে দৌড়ানোর কি মানে? এই প্রশ্নগুলো আসলে মেটেরিয়ালিজম বা বস্তুবাদের একেবারে গোড়ায় গিয়ে ধাক্কা দেয় আর চরম আত্মনির্ভরতার কথা বলে।
তাহলে আসল সমাধানটা কি?
গ্রন্থটা বলছে সমাধান হল ধ্যান। আর শুধু ধ্যান নয়, বিশেষ করে নিজের হৃদয়ের গভীরে একটা দিব্য রূপকে কল্পনা করা। চলুন তো দেখি সেই রূপের বর্ণনাটা কেমন দেওয়া হয়েছে।
ধ্যানের জন্য যে রূপটা কথা বলা হয়েছে তার বর্ণনাটা কিন্তু খুব ডিটেলড। বলা হয়েছে সেই রূপের চারটে হাত, চোখ দুটো পদ্মের মতো সুন্দর, মুখে একটা নির্মল হাসি লেগে আছে, আর পরনে কদম্ব ফুলের রেণুর মতো উজ্জ্বল জাফরানি রঙের পোশাক।
শুধু তাই নয়, তার গয়নাগাটিরও নিখুঁত বর্ণনা দেওয়া আছে। মাথায় রত্নখচিত সোনার মুকুট, কানে দুল, বুকে কৌস্তুভমণি, আর গলায় তাজা ফুলের বনমালা, হাতে কোমরে আরও কত কি। এই যে এত ডিটেলস, এর কারণটা হল মনকে একটা নির্দিষ্ট বিন্দুতে স্থির করতে সাহায্য করা। যোগের ভাষায় এই প্রক্রিয়াটাকেই বলা হয় ধারণা। এর মানে হল মনকে এদিক ওদিকের হাজারটা চিন্তা থেকে সরিয়ে এনে কেবল একটা জিনিসের উপর ফোকাস করা। এক্ষেত্রে সেই জিনিসটা হল হৃদয়ের ভেতরে কল্পনা করা ওই দিব্য রূপটা।
আচ্ছা, এবার আমরা এই আলোচনার একটা খুব গভীর আর বলা যেতে পারে বেশ টেকনিক্যাল একটা দিকে ঢুকছি। এই বইটা একজন অত্যন্ত উন্নত যোগী কিভাবে সচেতনভাবে নিজের শরীর ত্যাগ করেন তার একটা স্টেপ বাই স্টেপ গাইড দিচ্ছে। এটা কিন্তু কোনো সাধারণ মৃত্যু নয়, এটা একটা কন্ট্রোলড প্রসেস।
দেখুন, এই প্রক্রিয়াটা শুরু হয় একটা স্থির আসনে বসে শ্বাসপ্রশ্বাস আর মনকে কন্ট্রোলে আনার মাধ্যমে। এরপর যোগী তার প্রাণশক্তিকে বা প্রাণবায়ুকে ধাপে ধাপে শরীরের ওপরের দিকে তুলতে থাকেন। প্রথমে নাভি থেকে হৃদয়ে, তারপর সেখান থেকে বুকে, আর সবশেষে সেই শক্তিকে দুই ভ্রুর মাঝখান দিয়ে একদম মাথার ওপরে নিয়ে আসা হয়, যেখান থেকে তিনি তার অন্তিম যাত্রা শুরু করেন। কিন্তু এই যাত্রার শেষটা কোথায়? ডেস্টিনেশনটা কি? গ্রন্থটা বলছে এর গন্তব্য এমন একটা জগৎ যা আমাদের এই চেনা জগৎ থেকে একেবারে আলাদা। এটা সময় আর আমাদের দুনিয়ার নিয়মকানুনের অনেক উপরে একটা জায়গা।
এখানে দেখুন দুটো জগতের মধ্যে কি দারুণ একটা তুলনা করা হয়েছে। আমাদের এই জগৎটা সময় দিয়ে বাঁধা, আর প্রকৃতির তিনটে গুণ সত্য, রজ, তম, মানে ভালো, চঞ্চল আর অলস, এই সব দিয়ে তৈরি। এর সৃষ্টি আছে, ধ্বংস আছে। কিন্তু সেই পরম জগৎটা হল কালহীন, এই সব গুণের পারে, আর সেটা চিরস্থায়ী, তার কোনো বদল নেই।
একবার ভাবুন তো, সেই মুক্ত অবস্থায় পৌঁছলে জাগতিক কোনো দুঃখ কষ্টই আর থাকে না। সেখানে কোনো শোক নেই, বুড়ো হওয়ার ভয় নেই, মৃত্যু নেই, এমনকি কোনো টেনশন বা অস্থিরতাও নেই। এটা একটা চরম শান্তির অবস্থা যা আমাদের সব সীমাবদ্ধতার ওপরে। তো এতক্ষণ ধরে যোগের যে কঠিন আর জটিল পথের কথা আমরা শুনলাম, তারপর গ্রন্থটা কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসছে। একই লক্ষ্যে পৌঁছানোর জন্য আরও একটা, আর বলা যেতে পারে অনেক সহজ একটা পথের কথাও বলছে।
মানে একদিকে যেমন আছে যোগীর ওই কঠিন টেকনিক্যাল রাস্তা, তেমনই আরেকটা রাস্তার কথা বলা হচ্ছে যেটা হয়তো সবার জন্য অনেক বেশি সহজ আর আনন্দময়।
আর এটাই হলো সেই ফাইনাল সাজেশন। গ্রন্থটা বলছে মুক্তির জন্য সবচেয়ে পাকা রাস্তাটা হলো ভক্তিযোগ, অর্থাৎ মন দিয়ে ঈশ্বরের কথা শোনা, তার গুণগান করা আর সবসময় তাকে মনে রাখা। এই সহজ অভ্যাসটাই নাকি সেই কঠিন যোগ সাধনার সমান ফল দিতে পারে।
তাহলে আজকের এই পুরো আলোচনাটার শেষে এই প্রশ্নটাই কিন্তু আমাদের ভাবাচ্ছে, তাই না? মুক্তি পাওয়ার জন্য কোনটা সেরা পথ? কঠিন শারীরিক আর মানসিক নিয়মানুবর্তিতা, নাকি শুধু সরল ভক্তি আর স্মরণ? এই প্রাচীন গ্রন্থ আমাদের দুটো রাস্তাই দেখিয়েছে, কিন্তু ফাইনাল চয়েসটা হয়তো সাধকের নিজের হাতেই ছেড়ে দিয়েছে।